2রা ফেব্রুয়ারি অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক। ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা এটি। এই বছর মাধ্যমিকে বসছেন প্রায় 9,23,000 পরীক্ষার্থী। তাই প্রথম থেকেই কোনো ফাঁক ফোঁকর রাখতে নারাজ প্রশাসন। নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের তরফে খোলা হয়েছে কন্ট্রোল রুম, রয়েছে হেল্পলাইন নাম্বারও। মাধ্যমিক পরীক্ষা নিয়ে আঁটোসাঁটো নিরাপত্তা প্রশাসনের। শিক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষায় যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে তা নিয়ে প্রথম থেকেই পর্ষদ এবং প্রশাসনের তরফে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। 26শে জানুয়ারি মধ্যশিক্ষা পর্ষদের তরফে খোলা হয় কন্ট্রোল রুম, চালু করা হয় হেল্পলাইন নাম্বারও। অন্যদিকে প্রশাসনের তরফে মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত পণ্যবাহী যানগুলির চলাচলের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়। কেবল জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত গাড়িগুলিকেই সকাল 8টা পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নোয়াপাড়া থানার পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির সামনে খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। পরীক্ষার্থীদের উৎসাহী করতে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে পেন ও গোলাপ ফুলও। হাবড়ায় পরীক্ষার দিনগুলিতে পরীক্ষার্থীদের জন্য অটো ও টোটোর সম্পূর্ণ ফ্রি সার্ভিস শুরু করেছে হাবড়া পুরসভা।
মাধ্যমিক পরীক্ষা আজকে থেকে শুরু হচ্ছে। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাই হাবড়া পৌরসভার পক্ষ থেকে, যাতে রাস্তায় ওদের যাতায়াতের কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা আমাদের হাবড়া পৌরসভার পক্ষ থেকে আমরা যান নিয়ন্ত্রণের সমস্ত ব্যবস্থা রেখেছি। আমাদের ট্রাফিক পর্যাপ্ত দেওয়া হয়েছে এবং আমরা নিজেরাও রাস্তায় রয়েছি। আমাদের সহায়তা কেন্দ্র তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা স্কুলের সামনে যাতে অভিভাবকদের বসতে কোনো অসুবিধা না হয় তার জন্য সেখানে আমরা ক্যাম্প করে দিয়েছি। আর সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকদের যাতায়াতের জন্য কোনো টোটো ভাড়া, অটো ভাড়া দিতে হবে না, এটা আমরা ঘোষণা করে দিয়েছি। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার জন্য আমরা অতীতে যেমন তাদের পাশে হাবড়া পৌরসভা ছিল, তেমনি আমরা হাবড়া পৌরসভা করছি। পাশাপাশি হাবড়া থানার পক্ষ থেকেও তারা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে যাতে কোনো যাতায়াতে অসুবিধা না হয়।
তবে শুধু যানবাহনই নয়, প্রশাসনের সজাগ দৃষ্টি রয়েছে পরীক্ষার কেন্দ্রগুলিতে। প্রশ্নপত্র ফাঁসের মতো অপ্রীতিকর ঘটনা রুখতে কড়া নিরাপত্তায় প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার পাশাপাশি পরীক্ষা কেন্দ্রের নির্দিষ্ট দূরত্বের মধ্যে যাতে কেউ না আসতে পারে সেদিকেও যথেষ্ট সচেষ্ট পুলিশ প্রশাসন।
সিস্টেম ভালো হচ্ছে, এখানে গার্জেনরা গল্প করছে, এর জন্য পুলিশ এসে না করে দিয়ে গেল, খুব ভালো লাগলো।
আর পুলিশের তরফ থেকে সহায়তা কেন্দ্র হয়েছে যেগুলো আগে কোনোদিনও ছিল না, কি বলবেন এই ব্যবস্থাগুলো?
না না, এটা খুব ভালো ব্যবস্থা, খুব ভালো ব্যবস্থা, এটাই চলুক বছর বছর, আমরা চাই। ঠিক আছে,
সরকারকে কি বলবেন?
সরকারকে একদম ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে, ঠিক আছে, সবার পক্ষ থেকে ধন্যবাদ।
Bureau report, AVN Bangla.